বড় ভাই কত হয়েছে? বড় ভাই কত হলো লাস্টে? 235, 235 হয়েছে লাস্টে। মাশাআল্লাহ, 235 লাস্ট বাজার। দর্শক লাস্টে অনেক ঠেলা ঠেলি করে 235 দিয়ে ভাই কিনছে, অনেক টানা হেঁচড়া করে। ভাইয়ের বাসা কোথায়? বাসা কোথায় হলো?
রতনপুর। রতনপুর।
রতনপুর। মাশাআল্লাহ, একবার 235 ফিক্স দাম, কোনো ফিক্স।
হ্যাঁ, ফিক্স।
দর্শক ফিক্স দাম 235। মাশাআল্লাহ। বয়স কত মাস আইডিয়া করে নিচ্ছেন মনে হয়? বয়স
8 মাস 9 মাস হবে।
8 মাস হয়েছে। তবে স্মার্ট আছে, কোয়ালিটি ভালো, অল্পের মধ্যে একটা লাভের আশা করা যায়। দর্শক একেবারে সুন্দর, একেবারে স্মার্ট কোয়ালিটির। সবাই তো ভিড় লাগছে, দেখাশোনা করতেছে। তো তাহলে আমরা একটু অন্য অন্য বাচ্চাগুলোর দাম জানি, চলেন বাচ্চাগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে আজকে মহিষের বাচ্চা বেচা কেনা হচ্ছে, একটু তথ্য নেবো ইনশাল্লাহ। তাহলে একটু অন্য সাইডে যাক, আসেন। দর্শক এই যে আমাদের বাচ্চা মহিষের একটু কালেকশন দেখা, যেহেতু একটা মহিষ বিক্রি হয়ে গেল বাচ্চা মার্শাল্লাহ। এখানে একটা মা গাভী আছে, হ্যাঁ, বাচ্চা সহকারে। বাচ্চাটা মার্শাল্লাহ বিশাল বড় অ্যাডাল্ট হয়ে গেছে। তবে একেবারে স্মার্ট কোয়ালিটির একটা বাচ্চা বললে বলা যায়, একেবারে স্মার্ট কোয়ালিটির, মানে অ্যাডাল্ট হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। তো মা ও বাচ্চার দাম আমি জানলাম 260 দাম বলছে, তাও দেয় নাই নাকি, 2,60,000 দাম বলছে, তাও দেয় নাই। তো মার্শাল্লাহ দেখতে শুনতে অনেক ভালো, একেবারে স্মার্ট কোয়ালিটি। তো মাংস আছে তো ওই জন্য দিচ্ছে না, যেহেতু স্মার্ট দেখে দিচ্ছে না। তো আমরা তারপরে একটু এই ছোটো বাচ্চাগুলোর দাম দর জানা ওঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই
দুধ এটা বানাইনি কোনো,
এখনো দুধ কোনোদিন টানে দেখা শোনেন, খালি আজ শোনেন, খালি বাচ্চার দাম কত টাকা ধরা যাবে?
না, এ খালি বাচ্চাই খাইছে।
আসেন একটু এবার আসেন তো।
বাচ্চার দাম 120 ধরে কিনলাম,
1,20,000 ধরে কিনছেন,
1,20,000 ধরে কিনলাম। এই বাচ্চাটি 1,20,000 ধরে কিনেছেন।
কোনটা বাচ্চা বিক্রি করা যাবে কত দিয়ে? লিগ্যাল কথা বলবেন, কত দিয়ে বিক্রি করা যাবে?
হ্যাঁ,
কত দিয়ে না, মহাজন মানুষ অবশ্যই
এটা মনে করেন বেচা লাগবে কম করে হলেও 30,000।
10,000 লাভ করতে হবে।
হ্যাঁ,
যদি আমি নিতে চাই তাহলে কেমন টাকা দিতে হবে? মানে আমি নিলাম শখ করে, ক টাকা দেওয়া?
1,30,000। নেন 30,000।
30 দেওয়া লাগবে?
হ্যাঁ নেন, জায়গায় 10,000 লাভ, জায়গায় 10,000 লাভ।
বাবারে বাবারে, কিনে 10,000 লাভ হয়, কিনে তো 10,000 মহাজন লাভ করে।
কেন বাবা, কিনলেই তো লাভ, না কিনলে লস।
হ্যাঁ হ্যাঁ, না কিনলে লস। তবে মহাজন যেহেতু কিনছে 10 টাকা লাভের আশা আমি জানি না, তবে আমি জানি বাচ্চা ভালো,
না হাইব্রিড হাইব্রিড। এক ফোঁটা দুধ পারে নি, মহিষের বাটত হাত দিয়ে দেয় না, সেটা তো আর করলাম না।
আমি জানি বাচ্চা হাইব্রিড, বাচ্চা ভালো মানে, এটা মানতে হবে, বাচ্চা ভালো মানে। তো তারপরেও 10,000 টাকা লাভ দিয়ে বিক্রি করবে মহাজন বলছে, 10,000 টাকা লাভ ছাড়া বিক্রি হবে না। তো বাচ্চাগুলো একটু দাম জানান, আজকে বাচ্চাগুলো অনেক নিয়ে আসছেন।
160 200 পর্যন্ত বাচ্চা আছে।
সর্বনিম্ন 160
হ্যাঁ, বেটি বাচ্চা 140।
বেটি বাচ্চা 1,40,000 টাকা জোড়া,
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
জোড়া। হ্যাঁ একটু দেখান দিন, চলে দেখি একটু।
এই যে 140 দাম দিচ্ছে, এই যে 45 দাম দিচ্ছে
মানে 140 দিতে তাও দিচ্ছেন না, কত হলে দেওয়া যাবে?
না, 45 এই করে দিছে আজ।
45। দর্শক হ্যাঁ
1,45,000 ফিক্স দাম নাকি? এটা তো ফিক্স দাম।
দুটো করলে 30।
এটা শুধু এই বাচ্চা আর ওই বাচ্চা মিলে 1,30,000।
130।
তো এটা হলো 1,30,000।
দর্শক মহাজন মানুষ লিগাল তথ্য দিবে, নাম্বার দিব, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে মহিষের বাচ্চা কিনতে পারবেন।
যারা একেবারে কম রেটের বাচ্চা নিতে চাচ্ছেন, যারা একেবারে কম রেটের বাচ্চা নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলি হলো মেয়ে বাচ্চা। অনেকে আপনারা ফোন দেন বা হয়তো মেসেজ করেন যে ভাইয়া আমি কম দামের বাচ্চা নিব। তবে কম দামের বাচ্চা এবং বেশি দামের বাচ্চা তফাৎ কতটুকু রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে সবগুলি কিন্তু প্রায় সমপরিমাণ, তবে দেখেন দাম কিন্তু কম আর বেশি রয়েছে। এগুলি হলো 1,40,000, 1,30,000, এটা দেখালাম।
1,30,000, 1,30,000।
এখন দেখেন 2 লক্ষ টাকা দামের জোড়া দাম জানাবো।
হ্যাঁ আর এইটা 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 কেমন?
আগে 2 লক্ষ টাকা দেখাই, তো তাহলে অনেক দর্শক বুঝতে পারবেন। তো আমরা কি কারণে
দর্শক আমরা চলে আসছি 2 লক্ষ।
দেখো দেখো তোমরা দেখো, অ্যাম্বুলেন্স
কি ভাইয়া, আমরা কি কারণে আপনাদেরকে বলি
2 লক্ষ দাম বলছে ভাই।
2 লক্ষ বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ ভাই,
ওরে বাবা রে, মহাজন 2 লক্ষ বলছে, মহাজন বলছে তাও দেওয়া যাচ্ছে না ভাই। মহাজনের কিনা মাল 10 টাকা লাভের দরকার আছে। তো টার্গেট কেমন আছে মহাজন? টার্গেট 210। দর্শক 2,10,000 হলে বেচা বিক্রি হবে। তো দর্শক যেহেতু ফিক্স দাম অনেক জানলাম, আজকে মহিষের বাচ্চার প্রচুর চাহিদা, প্রচুর।
সর্বোচ্চ বড় দাম তিনি চাইবেন।
আমি তো অন্য সাইডে একটু দেখেন, এই সাইডে কেসাল ফেসাল বেচা কিনা শুরু হয়ে গেছে মার্শাল্লাহ। এখানে দাম দর একটা হচ্ছে, একটু কথা বলে দাম দর হচ্ছে মার্শাল্লাহ। চাচা সালাম আলাইকুম, কিনা হয়ে গেছে এটা?
না, আমরা দেখতেছি।
কেমন দাম করলেন?
দাম চাচ্ছে ওই 180।
1,80,000 চাচ্ছে।
হ্যাঁ, করছি ওই 1,50,000।
হ্যাঁ আপনি দাম করছেন কত? বুঝতে পারছি মার্শাল্লাহ। দর্শক 1,80,000 মহাজনের চাচ্ছে, ভাইরা দেখাশোনা করতেছে, 1,50,000 বলছে। দুটোটা ছেলে বাচ্চা না?
হ্যাঁ, ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা মার্শাল। বাসা কোথায়?
আমাদের বাসা পত্নীতলা থানা।
হ্যাঁ বুঝতে, পত্নীতলা থেকে আসছে। দর্শক সুন্দর দাম করছেন।
হ্যাঁ,
তারপর টার্গেট কেমন আছে, কতর মধ্যে ফিক্সড? একটা ফিক্সড একটা আইডিয়া দেন দর্শক জানুক।
দেখি আর কিছু হয়তো আগাই দেবো।
আর কিছু কেমন আগিয়ে দেবেন?
হ্যাঁ, হয়তো আর 5-7 হাজার।
5 7 হাইস 10 হয়তো আগিয়ে দেবেন।
হ্যাঁ।
দর্শক ভাইয়ের একটা আইডিয়া নিলাম যে কেমন দামের মধ্যে আপনারা কেনাকাটা করতে পারবেন। আসে যেন ঠকেন না, দাম দর করেই কিনবেন ইনশাল্লাহ। যদি আমি ভিডিওগুলো করে আপনাদের জন্য আপনাদের ভালো হয়। এদিকে দাম দর করতেছে, দাম দর হচ্ছে। দুইটা বাচ্চা দেখলাম, ছেলে বাচ্চা, কত দাম করতেছে এটা আমি জানালাম ইনশাআল্লাহ। তো এগুলো তো বড় মহিষের আমদানি অনেক আছে দর্শক, শেষ নাই।
আজকে আমরা ছোটো মহিষের দাম জানতেছি, ছোটো মহিষের এগুলা পলাশ ভাইয়ের কালেকশন, দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। তো এখানে মার্শাল্লাহ দুইটা শুয়ে আছে, এখানে কি বিক্রি হয়ে গেছে দেখেন নাকি একটু। এই সাইডে আছে, এই বিক্রি হয়ে গেছে। এটা কত দিয়ে?
দুটা ভাই, দুটা 1,20,000।
দুটায় কত? মানে এর সাথে আরেকটা আছে দর্শক, জোড়া, হ্যাঁ আরেকটা বিক্রি হয়ে গেছে, দুটা মিলে 1,20,000। দর্শক জোড়া 1,20,000, জোড়া 1,20,000 দিয়ে বিক্রি হয়েছে। ছেলে বাচ্চা 1,20,000 জোড়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো হয়েছে। দর্শক ছেলে বাচ্চা 1,20,000 জোড়া বিক্রি হয়েছে। ভাই কুমিল্লা থেকে চাই যে আপনাদের আরেকটা ভাই আসছে কুমিল্লা থেকে, একটু বলেন কোথায় আপনাদের বাসা কুমিল্লাতে, বলেন সমস্যা। মানে এই ভাইয়ের বাসায় তো কুমিল্লাতেই, বুঝতে পারছেন? এই যে ভাইয়ের দর্শক একটা ভাই আসছে হচ্ছে কুমিল্লা থেকে আসছে, এই আপু নিয়ে আসছে মহিষ, বাসায় পালন করে নিয়ে আসছে বিক্রি করার জন্য, মহিষ বিক্রি করার জন্য। তো আমি জানি না এই ভাই কোন দিক থেকে কি মাপে নিয়ে আসলো, কেউ এদিক থেকে নিয়ে যাচ্ছে, কেউ ওদিক থেকে নিয়ে আসছে। এই হচ্ছে অবস্থা আমাদের মহিষের বাজারের। তো ভিডিও আর কি বাড়াবো নাকি, ভিডিওটা যেহেতু 8 মিনিটের কাছাকাছি যাচ্ছে শেষ করে দিই। সবচেয়ে ভালো লাগছে 1,20,000 টাকার এই জোড়াটা, এই জোড়াটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। ছেলে একটা মহিষ মাশাআল্লাহ, অতি কম দামে বিক্রি হয়েছে।
বাচ্চা মুরে আছে, আমাকে পাকা বাচ্চা মুরে ওই মুরে ওয়েট কর।
অবশ্যই মহাজনের নাম্বার তো নেওয়াই হলো না, আগে নাম্বারটা আপনার বলবেন, যেহেতু ওগুলো মহিষের দাম জানলাম, এই জন্য তো সমস্যা।
এ ভাই নাম্বার আমি বললে ভাই মূর্খ।
বেলাত ভিডিও করলাম অনেক দর্শক বলে দেন আমি মহাজন নাম্বার বলে না, মহিষের বাচ্চা নিতে চায় আপনি।
এ ভাই নাম্বার তো বাইর করে না।
দর্শক শেষ করে দিচ্ছি, দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম নয়তো একটা বলতে সুন্দর আরেকরকম ঘুরিয়ে নেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।